ওস্তাদ, আমার বড় ওস্তাদ তো একটা সাপ ধরে রেখেছে।
ও, ওটি তো আমার বড় ভাই, তো কি সাপ ধরেছে?
রাসেল ড্রাইভার, না না, রাসেল ড্রাইভার না, রাসেল ভাইপার।
ও, তো চলো সাপটা দেখি আসি।
ওই সাপটাতে কিছু প্রশ্ন টশ্ন করতে হবে, চল। রাসেল ড্রাইভার, আমার ছোট ওস্তাদ এসিস সাপের সিআইডি, তো কিছু জিজ্ঞেস করবে, প্রশ্নের উত্তর দে।
এই কচি সাপরি, আমার নাম ভালো করে উচ্চারণ কর, নাহলে তো সবার মারবো।
এই বিষধর সাপ, তুই আমি এখানে সাপের সিআইডি থাকতে তুই আমার সাইকেল হুমকি দিস? তো বিন বাজা, টেঙ্গে টেঙ্গে নাচ মারাবো।
বাজা তোর বিন, তোর বিনের তাল দেখি। আমি তোর কাছে হার মেনেছি, তোরা যা জিজ্ঞেস করবি কর।
আচ্ছা বল, বাংলাদেশে তুই কেন আসলি?
আমি আসছি ইউটিউব, ফেসবুক, টিকটকে ভাইরাল হতে।
বল, তুই যে তো বাংলাদেশে ভাইরাল হতে এসেছিস, তুই মানুষের কামড় দিয়ে বেড়াচ্ছিস কে?
আমি এই মোবাইলে টিকটক করি, কিন্তু এই বাংলাদেশের মানুষ আমার ভিডিওতে কেউ like, comment, subscribe করে না। তাই ভেবেছি যে বাংলাদেশের মানুষকে আমি তিলে তিলে মারবো।
আচ্ছা, বিষয়টা তো খুবই কষ্টের। আচ্ছা, এবার থেকে তোর ভিডিওতে সবাই like, comment, subscribe সবাই করবে। তুই তোর দেশে ফিরে যা, আর কাউকে কামড় দিবি না।
আচ্ছা ঠিক আছে সাপুর ভাই, টাটা।